নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ration card কীভাবে ডাউনলোড করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন foodwbgov.in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো সবশেষে নিচে স্ক্রল ডাউন করবেন আপনারা। তো সবশেষে নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে একটা ই ration card বলে একটা অপশান পাবেন। তো ই ration card এই অপশানটাতে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো যখনই ই ration কার্ডে আপনারা ক্লিক করবেন, তো সাথে সাথেই এরকম একটা পেজ চলে আসবে। তো সবশেষে নিচে স্ক্রল করে click to download e ration card এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা পরবর্তী পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে please enter your ration card number. তো ration কার্ডের নাম্বারটা আপনাকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সমস্ত বেনিফিশিয়ারির নাম এখানে শো হবে এবং ration কার্ডের নাম্বার এখানে শো হবে। এবং এখানে আপনারা আধার ওটিপি দিয়ে অথবা মোবাইল ওটিপি দিয়ে আপনারা ই রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো আপনার যেটা সুবিধা, যদি আধার কার্ড দিয়ে করতে চান তো এই অপশানগুলোতে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যদি আপনারা মোবাইল নাম্বারে ডাউনলোড করতে চান তো আপনারা সেন্ড ওটিপি এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিগুলো এই ঘরগুলোতে সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর অটোমেটিক সেটা নিয়ে নেবে। ওটিপি ফিল করার সাথে সাথেই এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা কনফার্মের একটা অপশান পাবেন। তো কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর do you want to proceed, তো ইয়েসে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনি ইয়েসে ক্লিক করবেন, সমস্ত ration কার্ডের নাম এখানে শো হবে এবং ration কার্ডগুলো এখানে শো হবে এবং ডাউনলোডের অপশানগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করতে পারবেন যে কোনো ration card. এখান থেকে আপনারা সমস্ত ration কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন বা আপনার যেটা প্রয়োজন সেই ration কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ration কার্ডটা ডাউনলোড হওয়ার পর এইভাবে ওপেন হয়ে যাবে। তো এইভাবে ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে বা সেভ করে রাখতে পারবেন বা কাস্টমারকে আপনারা প্রিন্ট আউট করে দিতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে ration card download করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটি প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.